হুজুর না মুরুব্বি কম যেত না হুজুর এক মুরুব্বি কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি আমি মাছ লাগাই আটন লাগে হন মার হাবা কম ওইটান না এই ওনারে বসাই দেন কথা বললেন না সবাই পড়ে না আবির যেই কথাগুলো বলছিলাম আমরা এই দিন আর মার্কাসটা যদি সুন্দরভাবে তৈরি করতে পারি এই মার খাস এদিন কেয়ামতের ময়দানে না জাতের শিলা হবে এই জেলেগুলা এখানে যারা পড়বে মুরুব্বি হেঁটে যাবে সালাম দেবে আসসালামু আলাইকুম এই ছেলেগুলা এলাকার মানুষদেরকে বাপকে মাকে যারা সুন্দর করে সহি শুদ্ধ করে কোরআন তালাবাদ করতে পারে না এই বাচ্চারা গিয়া সুন্দর করে আব্বাকে আম্মাকে কোরআন সহি শুদ্ধ করে শিখাই দেবে এই সমাজের বুকে ইনসাফ কায়েম করবে এই সমাজের ভিতরে অন্যায় ও বিচার একদিন দূর করবে এমন একটা প্রজন্ম এই মাদ্রাসার মাধ্যমে বের হবে শহর যেহেতু ওনারা আমার আত্মীয় মাদ্রাসার যিনি উনি দৌড়ে দৌড়ে আমার দরবারে ছুটে গিয়েছেন আমাকে আনার জন্য অস্থির হয়ে গেছেন আপা দুলা ওখান থেকে ফোন করেছে আমি কোনোভাবে আর না করতে পারিনি আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আমি কয়েকদিন ধরে খুব বেশি ব্যস্ত আমার এলাকা বন্যা কবলিত আমি সেখানে বসে মসজিদের ভিতরে আমি ঘুমাই মসজিদের ভিতরে শুয়ে থাকি সারাদিন কাটাই ওই বন্যার লেগা কিছু টিচুড়ি লেহাতে দুগলা খাই না নাই এই অবস্থার ভিতর দিয়ে কয়েকদিন ধরে ত্রাণ সামগ্রী এই সংগ্রহ করে করে আমি ঘরে ঘরে নাগাইছে প্রায় দশ হাজার চুলা আছে প্রতিটা ঘরে আমরা চেষ্টা করেছি অন্তত দুইবার করে একটা ঘর বলতে পারবে না যেখানে আমরা অন্তত দুইবার করে সাহায্য পাঠাইনি নি মার হাবা বলবেন না এইভাবে ওলামায় কেরামকে ভূমিকা পালন করতে হবে ওলামায়ে কেরাম শুধু জানাজার সময় আছে বাচ্চা হইলে আজানের বলা আছে ফাঁস ফাঁস দিনে খতমের বলা আছে এটা না এ কারাম হবে সমাজ বিনির্মাণে এক একজন অগ্র সেলানি বন্যার সময় তারা ঝাঁপাই পড়বে সাহায্য দেওয়ার জন্য করুণার সময় তারা ঝাঁপাই পড়বে মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য সমাজের ভিতরে যেখানে বিশৃঙ্খলা হবে ওলামায়ে কেরাম যৌথ সমাজের মানুষদেরকে নিয়ে নেতৃত্ব নিয়ে অন্যায়কে দূরীভূত করবে ঠিক কিনা বলেন ইমাম যখন যে মসজিদের সামনে থাকে ইমাম যেমন সবার সামনে থাকে ওই ওলামায় কেরাম যেখানে বিশৃঙ্খলা সব সাধারণ থাকবে পিছে ওলামায়ে কেরাম থাকবে সবার সামনে ঠিক কিনা বলেন ইমামের জায়গা কি ফিসে না সামনে সামনে নামাজের সময় যদি ইমাম মানতেন ফেরেন সব সময় ইমাম মানবেন যে হুজুর খেতে বিলে গ্যাসের বোতলের দাম তিন হাজার টাকা করে গত কয়দিন আগে দুই হাজার বেচছে এক হাজার বেচছে অহন বিলে তিন হাজার কয় হুজুর হবলে বিলে এগিয়ে ধরবেন কি রে কারবারটা কি এইভাবে সুন্দরভাবে সমাজটাকে বদলে দিতে হবে তাইলে আল্লাহ সুন্দর করে দেবে এমন উদাহরণ যুগে যুগে আমাদের অনেক ছিল তো আল্লাহ বলবেন না আমি সালমান মন দিয়ে ওই মুসলমান চাই ওই আলেম চাই ওই ইমাম চাই ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাকে যখন বাদশাহ প্রস্তাব দিলেন বাদশাহ প্রস্তাব দিয়ে দিলেন আহমদ ইবনে হাম্বলকে আপনি হয়ে যাবেন প্রধান কাজী ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন আমি তো কোনো বাদশার চাকরি করব না আমি চাকরি করি বাদশার যিনি বাদশা ও আল্লাহ আপনি যদি আমার চাকরি নেন চাকরি দেন আমি আপনার পক্ষে কাজ করা লাগবে মনে রাখবেন যদি ফতুয়া চান তাহলে এক নম্বর ফতুয়া হবে আপনি বাদশাহ হওয়ার উপযুক্ত না কত কঠিন দিল কত ওই যে আল্লাহ বলেছিলেন ইয়া ইয়োহানবী হত্যা কাল্লাহ হেনবী আপনি আল্লাহকে ভয় পান ওই উনামায়েক আরাম যারা তাদের অন্তরে ছিল আল্লাহর ভয় সমাজবিনির্মাণে তারা আল্লাহর ভয় অন্তরে নিয়া সমাজের মানুষের জন্য কাজ করেছে কখনো কোনো অন্যায়ের কাছে মাথা মতো করে নাই ঠিক কিনা হ্যাঁ আমরা সেই মানুষ হচ্ছে মানুষ আপনি হুজুর হওয়া লাগবে বলছে কি আপনি হুজুর হওয়া লাগবে আপনারা বলছে কি আপনি হুজুর হওয়ার দরকার না আপনি মুসলমান হন তাইলেই হবে আমরা মুসলমান তো হওয়া দরকার আছে নাকি সবাই হুজুর হবেন না কিন্তু সবাই মুসলমান হওয়া লাগে মুসলমান হতে হলে তো মিনু না বিবাহ আছিল কেতাব তাক ফরু না তোমরা কি করানের কিছু অংশ মান আর কিছু অংশ মানো না তাইলে হবে না উদ খুলু ইসলাম মানলে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাওয়া লাগবে নামাজের ভিতরে যেমন তুমি ইমামকে ডিঙ্গাইয়ে রুকুতে যাও না ইমাম সাজদায় যাওয়ার আগে তুমি যেমন করে সাজদায় যাও না ওই ওলামায়ে কেরামকে ডিঙ্গাইয়া কোনো অন্যায়ের সাথে আপোষ করা যাবে না ঠিক কিনা বলেন ওই ওলামায়ে কেরামদেরকে মেনে মেনেই চললেই তাহলেই শান্তি বন্ধুগণ আপনার এই মাহফিলটার ওজন বুঝেন নাই সত্যিকার মাহফিলটার ওজন বুঝেছে যারা আজকে এই এলাকার আকানগরের যারা কবরে ঘুমিয়ে আছে তারা জানে এই মাহফিলটার ওজন কত আপনি কিচ্ছু বুঝান ভাই আপনি জানেন না মাহফিলটার ওজন কত আপনি মনে করছেন মাই ফিসা বুজুর ওয়াজ কতক্ষণ হাসি কতক্ষণ কান্না কিছু কথা শোনা কোন স্লোগান দেওয়া আপনি মনে করছেন এইটাই মাহফিল না যারা কবরে ঘুমিয়ে আছে পাশেই কবরস্থান আছে নাকি কবরস্থান পাশেই তারা যদি জিগাইতেন পারতেন যার যা মাহফিলটার ওজন কত তারা কই তো বললো আসল ওজন কত আমি কিতাবে পেয়েছি কত যখন মাহফিলের ভিতরে হাজির যায় সন্তান যখন আসে যখন আসে রুহানি হালাতে আব্বা আব্বা চতুর্দিক দিয়ে সেই মাহফিলের দাঁড়িয়ে যা আপনাদের যাদের আব্বা নাই আম্মা নাই এখন চতুর্দিক দাঁড়াই গেছে আপনিও দেখেন না আমিও দেখি না দেখে ফেরেস্তা কে দেখে বা কথা করা কে দেখে ফেরেশতা জিকা কি গো এই গরমের ভিতরে কবর হলে যে তোমার কি এবারে কাম দা ক তুমি তো জানো না আমি তো আমার দুফুতে ফিল আইসে না গেসের ফিরসা বুজুরো আইসে আমি তো আইছিলাম কামে তুমি আমারে তারাই দিও ফেরেশতা ডাক দেখই ঠিক আছে তোমার কবরের ভিতরে দাও দাও আগুন কোন শান্তি নাই কবরটাকে জান্নাত বানাতে চাই কি করে জান্নাত বানাবো কবর তো টুকরা হয়ে গেছে না গায়ে হুজুর দোয়া করবে আমার সন্তান দোয়াতে হয়ে আমিন আমিন করে কানবে আমি দোয়া নিয়া দেখতে চাই আমার সন্তানের চোখের পানি রুচিলাই আমি মায়ের কবর জান্নাত হয়ে গেল কিনা আগানগরের মুসলমান ওই মা যারা কবরে শোয়াইছ ওই বাবা যারা কবরে শোয়াইছ তুমি দেখো না আমি দেখি না মা বাবা মা চতুর পাশ দিয়া দাঁড়াই অপেক্ষা করে কখন সন্তান দোয়া করে দেবে কবর জান্নাত হয়ে গেল কিনা গিয়া খবরে খবরে খোঁজ খবর নেবে মুসলমান ওয়াজ শুনেছ কথা শুনেছ প্রচন্ড গরমের মাঝে বসেছিল একটা লুক উঠে যাও নাই মিনতি আমার আমার একটা আমরা দোয়া না করে একজন মুসলমান বাড়িতে যাব না ইনশা আল্লাহ সবাই রাজি আছেন ইনশাআল্লাহ এই যে তেজে যাইতে আছে হ্যাঁ কি ইনশাল্লাহ কই যাইতে আছে সবাই আমিন কর আমরা এখনই দোয়া করে দেব দোয়া করে আব্বার জন্য দোয়ার দরকার আছে নাকি নাই আমি অনেক মাহফিলে বলি আপনি যে দোয়া না করে চল যান আপনি যাওয়ার আগে দিয়ে কলম থাকলে একটা লাইন লেখা যান